হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক welcome. আমরা এখন চলে এসেছি নিউ শাম্মী জুয়েলার্সে। এখন আমরা কিছু 22 ক্যারেটের লাইট ওয়েটের কিছু 22 ক্যারেটের আংটি দেখাবো, যে আংটিগুলা সবসময় পরার জন্য বা কোনো কোথাও অকেশনালি, তারপরে এঙ্গেজমেন্টের জন্য, আপনাদের সবসময় ব্যবহারের জন্য কিছু নতুন ডিজাইনের কালেকশন। এগুলো সব 22 ক্যারেটের মধ্যে আছে, দেখতেছেন অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কালেকশন আছে এই দোকানে শাম্মী জুয়েলার্সে। তো আপনারা যদি এই আংটিগুলো মূলত আপনার 3 আনা থেকে শুরু হয়, 3, 3.5, 4, হ্যাঁ। তো আমরা এখন ভিডিওতে দেখাচ্ছি, এখন আমরা এক এক করে দেখিয়ে দিব। একটা আংটি আছে দেখেন, এটা আছে হচ্ছে আপনার 3 আনি, অনলি 3। তারপরে এই আংটিটা আছে, এটা আছে 3.5 আনি। তারপরে এটা 3 আনির মধ্যে আছে। এখন একটা দেখাচ্ছি যে মান্তাসা আংটি, 22 ক্যারেটের মধ্যে মান্তাসা। এটা ওজন অনলি ওজন আছে হচ্ছে আপনার 3.5 আনি আছে এটা। তো 3.5 আনির মধ্যে যে আংটিটা, এটা দেখতে খুব ইউনিক টাইপের একটা আংটি, দেখেন। এগুলো 3, 3.5 থেকে মূলত শুরু হয়। দেখেন অনেক কালেকশন আছে, আসলে এতগুলো ডিজাইন তো আমরা এক এক করে দেখাতে পারবো না, আপনাদেরকে জাস্ট এইভাবে আমরা সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দোকানে আসলে আসলে এর বাইরেও আরও কিছু কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় বা যার আঙ্গুলের যত সাইজ আছে। এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, বিয়ে, এঙ্গেজমেন্ট, তারপরে হচ্ছে আপুদের ম্যারেজ ডেতে যদি আপুদেরকে গিফট করতে চান বা আপুরা ঈদের সালামির টাকা দিয়ে যদি কিছু কিনতে চান, এই গোল্ডগুলো কিনতে পারেন। এই যে যেমন টাকা দিয়ে এগুলো সব 22-এর মধ্যে আছে, ইউনিক টাইপের ডিজাইনগুলো। রেডিয়াম আছে, রেডিয়াম ছাড়াও আছে। এই একটা ডিজাইন দেখেন আপনারা, খুব সুন্দর ইউনিক। এই চারানির মধ্যে একটা ডিজাইন আছে আরো সুন্দর, একদম এটা নতুন মডেল আসছে, দেখেন আপনারা। এগুলো আপনাদের হাতে বসে থাকবে পড়লে। আর এটা চারদিকে আপনার সমান, তো এটা কোনাকানিতে লাগবে না, চুলে বাঁধবে না, কাপড়ে বাঁধবে না, একদম রাফ ইউজ করে এগুলো আরাম পাওয়া যাবে যদি আরামের জন্য না। আর যদি একটু বড়োর মধ্যে নিতে চান, এই যে এটা 4 আনি 4.5 আনির মধ্যে আছে এই আংটিটা, দেখেন আপনারা। সবগুলো ডিজাইন নতুন, মানে নতুনত্ব কিছু যদি আপনারা চান তাহলে এই দোকানে আসতে হবে নিউ শাম্মী জুয়েলার্সে। শাম্মী জুয়েলার্স থেকে আপনারা নতুন কিছু যদি নতুন কোনো প্রোডাক্ট বা নতুন কোনো মডেল যদি নিতে চান, গোল্ডের যখন যে নতুন মডেলটা, ওটা প্রথমে শাম্মী জুয়েলার্সে আসবে। তো আপনারা ওইভাবে সামনে এসে কালেকশন করতে পারবেন মিরপুরে বা মিরপুরের আশেপাশে ঢাকা সিটির মধ্যে যারা আছেন আপনারা এসে এখান থেকে নিতে পারবেন। আমরা দোকানের ঠিকানা দিয়ে দিব আপনাদেরকে।
তো আমরা দোকানের এই যে কার্ডে দোকানের নাম এবং ফোন নাম্বার বা কোন জায়গায় অবস্থিত, এই দোকানটা হচ্ছে নিউ শাম্মী জুয়েলার্স, মিরপুর ১, ঢাকা ১২১৬, মাজার কোঅপারেটিভ মার্কেট নিচতলায় নিউ শাম্মী জুয়েলার্স। স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন বা গোল্ডের যে কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান, বাজার দর জানতে চাইলে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে গোল্ডের যে কোনো বিষয়ে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। তারপরে এই যে দেখেন এখানে আরও কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আপনার চারানির মধ্যে আছে, অনলি চারানি। তারপরে এটা আছে হচ্ছে রেডিয়ামের মধ্যে, রেডিয়াম করা, দেখেন অনেকই ইউনিক। দিন মানে গোল্ডের জগতে যদি নতুনত্ব কিছু নিতে চান তাহলে শাম্মী জুয়েলার্সে আসতে হবে আপনাদেরকে। শাম্মী জুয়েলার্স মানেই হচ্ছে আপনার গোল্ডের জগতের রাজা। আর এখানে হচ্ছে আপনার সবসময় ডিজাইনগুলো আপডেট হয়, নতুন নতুন মডেলগুলো আসে। নতুন মডেলের মধ্যে যদি কিছু চান তাহলে মিরপুর ১ নম্বরে শাম্মী জুয়েলার্সে আসতে হবে। আর এই দোকানটা হচ্ছে খুব ফেমাস একটা দোকান, আংটি, রিং, কানের দুল এইগুলোর জন্য খুব বিখ্যাত এই দোকানটা। ছোট দোকান মানে ছোট কালেকশনের জন্য খুব বিখ্যাত এই দোকানটা।